এখানে তো পোলা হোক আমার তো দিনে
আমার পোলারে নির্যাতন করছে হুজুরেরা।
পিরোজপুরের মঠবাড়ি উপজেলার বেতমোর রাজপাড়া বাজার সংলগ্ন আব্দুল আজিজ জোবায়দা মাদ্রাসা ও এতিমখানার নয় বছর বয়সী শিশুকে বলাৎকারের অভিযোগে আঠাশ বছর বয়সী মুসা নামে এক লম্পট শিক্ষক গ্রেপ্তার হয়েছে। মঠবাড়িয়া থানা পুলিশ তিরিশ জুন রোববার বিকেলে ওই মাদ্রাসা থেকে লম্পট মুসাকে আটক করেন। মাদ্রাসা কমিটির প্রাথমিক বিচার ও বৈঠকে অভিযুক্ত শিক্ষক হাফেজ মোহাম্মদ মুসা ঘটনা ঘটিয়েছে বলে অকপটে স্বীকার করেছেন বলে প্রধান শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান নিশ্চিত করেছেন।
সামনে যেটা স্বীকার করছে ওই পর্যন্তই।
ওই পর্যন্তই। পরে পুলিশ আসছিল, থানায় নিয়ে গেছে।
অভিযুক্ত শিক্ষক মুসার বাড়ি গোপালগঞ্জ বলে জানা গেছে। শিশুটির বাবা জানান, বছরখানেক আগে তার ছেলেকে কুরআনের হাফেজ বানানোর জন্য বেতমোর বাজার সংলগ্ন আব্দুল আজিজ জোবায়দা মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি করান। গত সতেরো জুন কোরবানির আগের গভীর রাতে শিক্ষক মুসা মুখ চেপে ধরে শিশুটিকে দুবার বলাৎকার করে।
আমার পোলারে নির্যাতন করছে হুজুরেরা।
এই আপনার ছেলে?
হ্যাঁ।
কোরবানির দিন এক প্যাকেট গরুর গোস্ত সহকারে শিশুটিকে বাড়ি পাঠিয়ে দেয়। এ ঘটনা কাউকে বললে মেরে ফেলার হুমকিও দেয়। শিশুটির বাবা আরও বলেন, তার সন্তান বাড়িতে গেলে অস্বাভাবিক মনে করেন এবং অসুস্থতা দেখতে পান। প্রাথমিকভাবে জানতে চাইলে শিশুটি কান্নায় ভেঙে পড়ে এবং বলে ওই মাদ্রাসায় আর কখনো যাবে না। পরে শিশুটির দাদি জিজ্ঞেস করলে সবকিছু খুলে বলে। সবকিছু শোনার পর ঈদের দিন তাদের পরিবারে যেন ভূমিকম্প এবং বজ্রপাত শুরু হয়। এ সময় রান্নাবাড়ার সবকিছু ফেলে শিশুটিকে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান।
দুইটা আরবি অক্ষর শিখতে দিছি না এখানে। এখানে তো পোলা হোক আমার তো দিনে মাদ্রাসা যদি এইরকমের চলে আমরা পড়ামো কেমন দ্বারা, কিভাবে পড়ামো বলো? সোমবার কোরবানি হচ্ছে, কোরবানি গোসল দিয়ে খাওয়াই টাওয়াইয়া কোরবানি তিনটে চারটে দিক গেছে বাড়ি বাড়ি গেছে।
বাড়ি গেছে।
আমরাও কোরবানি করছি, ওই ঝামেলা ঝামেলা করছে, ও গেছে টেছে ঝামেলা ঝামেলা করছে। ও যত পুরো পুরো মানুষ তো ও যাই বই রে কি রে হ্যাঁ এবার আর কিছু কয় না, এ বনে দিনে পর গেছে বাচ্চা নিয়ে একটু এবার তো বলছি যে কি এইরকম দূরে কথা জরুরি বিভাগে নিয়েছি, নিয়েছি নেওয়ার পরে বলছে যে এটা পুলিশের খবর দিব। পুলিশের খবর দেওয়ার পরে এবারে ডাক্তাররা বলছে যে এটা পুলিশ দিয়ে খবর দেওয়ার পরে এবারে এরা কেস নেবে এরকম করবে। আমি বলছি বাবা আমাদের টাকা পয়সা নেই, আমার এবারে আমরা দরিদ্র।
মাদ্রাসায় কবে ভর্তি করা হয়েছে ওনাদের?
এক বছর আগে
এই বছর পরে কিসে?
না সেবারা করে সে এমনি বাড়ি যাই বলছে যে আমার কইছে যে যদি কেউ কয় মারি হলাম, ওই ভয় কয় না বাড়ি গিয়ে আমার আমি দাদি আমার দিকে কইছে।
হ্যাঁ,
যখন কইছে আমি গোস্ত টোস্ত চারিদিকে ছিঁড়ে বেরিয়ে হয়েছে, কই এখন যাই একটু পামু কিনা।
কর্তব্যরত চিকিৎসক পুলিশকে সংবাদ জানানোর কথা বললে ডাক্তারের কাছে অনুরোধ করেন তাদের টাকা পয়সা নেই, পুলিশ কেসে যাবেন না। শিশুটিকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে নিয়ে যান। পরে বিষয়টি ব্যাপক জানাজানি হলে মাদ্রাসা কর্তৃপক্ষ বিচার করার আশ্বাস দেন। সে আলোকে তিরিশ জুন রোববার মাদ্রাসার হলরুমে সালিশ ব্যবস্থা বসলে লম্পট শিক্ষক মুসা ঘটনা অকপটে স্বীকার করেন। পরে তাকে মারধর করা হয়। সংবাদ পেয়ে মঠবাড়িয়া থানা পুলিশ মুসাকে ধরে নিয়ে যায়। আব্দুল আজিজ জোবায়দা মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক ও সভাপতি নুরুল ইসলাম পেয়াদা বিদেশে থাকার কারণে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ওই শিক্ষককে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। মঠবাড়িয়া থানার ওসি মোহাম্মদ আশিকুজ্জামান বলেন, শিক্ষক মুসার বিরুদ্ধে মামলা হয়েছে। তাকে পহেলা জুলাই সোমবার বিকেলে আদালতে প্রেরণ করা হয়েছে।